নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবেন আর আপনাদেরও দেখতে খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে আজকে কি দেখাই, আমি যেখানে আছি সেখানের পরিবেশ সম্বন্ধে আপনাদেরকে অনেক কিছু জানিয়ে দেবো। দেখুন, আমি চলে গিয়েছি রাস্তায় হেঁটে হেঁটে, আর এই যে দেখতে পাচ্ছেন এখানকার বাড়িগুলো কত সুন্দর, শুধু ঘরের মধ্যে ফুল গাছ আর কত সুন্দর বাড়িটা দেখতে পাচ্ছেন। আমার দেখতে কিন্তু খুব অসাধারণ লাগছিল। দেখুন, আপনাদেরও দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এখানের বাড়িগুলোর ডিজাইনটাই হচ্ছে এইরকম, আর পরিবেশটা এত মনোরম, এত সুন্দর। আর বাড়ির মন্দিরটা দেখলেন খুব সুন্দর। আর এই যে দেখুন একটা বাচ্চা দাঁড়িয়ে আছে এখানে, এখানকার যে ট্রেডিশনাল ড্রেস মেখলা চাদর পরে কিন্তু দাঁড়িয়ে আছে। আর কত সুন্দর বাচ্চাটাকে কিউট লাগছে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই যে দেখুন এখানকার রাস্তা, এটা হচ্ছে গ্রামের ভিতরের রাস্তা, তবুও কত পরিষ্কার পরিচ্ছন্ন আর কত সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো মিউনিসিপ্যালিটি এলাকা নয়, এটা কিন্তু পঞ্চায়েত এলাকা, তবুও ঘর বাড়ি সামনে রাস্তা খুব সুন্দর, একটিও নোংরা কিচ্ছু নেই। আমার কিন্তু এখানকার পরিবেশটা খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন, আর আমার ছেলে আর একটা এখানকারই মেয়ে, ওর ফ্রেন্ড হয়, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম এখানের যে মেন পরব বিহু দেখতে। আর এখানে ঘরে ঘরে কিন্তু বিহু নাচ দেখাতে আসে, মানে তাদেরকে নিমন্ত্রণ করে ডাকতে হয়, তাহলেই তারা কিন্তু বাড়িতে এসে নাচ দেখিয়ে যায়। এবারে তাদের যা পারিশ্রমিক এখানকার সেটা তারা কিন্তু দিয়ে দেয়। আর ঘরে নাকি এখানকার একটা নিয়ম আছে, বিহু নাচ করতে এলে নাকি ঘরের খুব মঙ্গল হয়। যাদেরখানে যেরকম আছে তারা তো সেরকম নীতি অনুযায়ী চলবে বলুন। তাই আমার কিন্তু দেখে খুব ভালো লাগছিল। আর আমাকে এই দিদিটা বলল, তাই আমি ওর সঙ্গে বেরিয়ে পড়লাম বিহু নৃত্য দেখতে। এখান থেকেই দেখুন শব্দ শুনতে পাবেন যে বিহুর খোল কীর্তন, এত সুন্দর আওয়াজ। এইটুকু বাচ্চা ছেলের থেকেও কিন্তু খুব সুন্দরভাবে নাচ করে। এখানকার যে পার্টিটা আছে সেটা কিন্তু বড় বড় ছেলে মেয়েরা আছে। আর যদি আমি পাই বাচ্চাদের, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আমি ফাইনালি পৌঁছে গেলাম যেখানে বিহু নৃত্য হচ্ছে, মানে যাদের বাড়িতে। এটা একটা বাড়ি, এটা বাড়ির মধ্যে এসে তারা নৃত্যটা দেখাচ্ছে। দেখুন এখানে আর ভয়েস ওভার দেবো না, আপনারা কিন্তু দেখুন, আপনাদের দেখতে কিন্তু ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। ওরা নিজেদের গলায় গান করে আর খুব সুন্দরভাবে নাচটা করে। এটা কিন্তু খুব পরিশ্রমিক নাচ। দেখুন আপনারা দেখুন, দেখতে অবশ্যই সুন্দর লাগবে।
দেখুন সুন্দরভাবে কিন্তু মেয়েগুলো বেরিয়ে গেল, ওদের কিন্তু নাচ কমপ্লিট হয়ে গেল। তার মধ্যেই ছেলেগুলো দেখুন কিভাবে আবার নিজেদের জায়গা নিয়ে নিল। কত সুন্দরভাবে নাচটা ওরা পরিবেশন করেছিল। আমার কিন্তু অসাধারণ লাগলো এই বিহু নৃত্য। আমি আগেও অবশ্য দেখেছি, তখন কিন্তু আর ইউটিউব চ্যানেল থাকেনি, তাই কিন্তু ভিডিও করে আমি কোনো কোথাতেও আপলোড করতে পারিনি। আর এইবারে সুযোগ যেহেতু পেলাম, সেহেতু আর কি ছেড়ে দেওয়া যায়, তার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দেখুন ফাইনালি ওদের নাচ হয়ে গেল, এরপর ওরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে আর অনেকটা সন্ধেও হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই।